দিদি, এই যে এত বছরের পুজো, মানুষের পুরো ঢল নামে, এবছর কি অন্য কিছু আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা?
দেখুন, আমাদের সুলঙ্গরি কলোনি নেতাজি তরুণ সংঘের পুজোটা মানে খুবই পুরনো। এবারে আমাদের ছেচল্লিশতম বছরে পদার্পণ করলো। তা আমাদের এই পুজোটা প্রত্যেকবারই একটা না একটা কোনো থিম থাকেই, এবং আমাদের যে ক্লাবের ছেলেরা আছে এরা প্রত্যেকবারই এক একটা করে ভাবনা তুলে নিয়ে আসে তাদের মাথা থেকে।
এবারে এবারে কি নাম দেওয়া হয়েছে?
এবারে হচ্ছে আমাদের পুজোর নামটা তো হচ্ছে নয় সামান্য নারী অনন্য। নারীরা হচ্ছে যেমন রান্না করতে পারে, যেমন চুল বাঁধতে, তেমন চুলও বাঁধতে পারে, এবং তা এবং নারীও চেয়ারে বসে একটা সমাজও চালাতে পারে, একটা রাজ্য চালাতে পারে, একটা দেশও চালাতে পারে, আমরা দেখেছি। তা যেমন আমাদের ধরিত্রী মা, সে সব কিছু ধারণ করে আছে, সে মানে শস্য শ্যামলা দিয়ে আমাদের ধরিত্রীকে সুসজ্জিত করে তুলেছে। ঠিক উনিও যেরকম একজন মা, এবং আমাদের যেই পুজো, আমাদের মাও দুর্গা মাও কিন্তু একজন মা, সেই হিসাবেই কিন্তু আমাদের এবারে পুজো মণ্ডপটা সেজে উঠেছে নয় সামান্য নারী অনন্য।
দর্শক বন্ধুদের জন্য কবে থেকে দ্বার খোলা হচ্ছে?
আমাদের তৃতীয়াতে আমাদের দ্বার উদ্ঘাটন করার কথা আছে, আমাদের মাননীয় বিধায়ক বলেছেন তৃতীয়াতে করবেন, যেহেতু উনি ব্যস্ত মানুষ, অনেক পুজো ওনাকে করতে হয়, সেই হিসাবে উনি তৃতীয়ার দিন আমাদের সাতটার সময় উনি টাইম দিয়েছেন যে ওই দিনকে আমাদের দ্বার উদ্ঘাটন হবে। আমাদের এই পুজোটায় আমাদের একটা বিশিষ্ট কী জানেন তো, আমাদের এই পুজোটায় যেহেতু আমাদের মাননীয় বিধায়ক একশো পনেরো রাজারহাট নিউ টাউনের বিধায়ক, তিনি আমাদের কিন্তু এই পুজোর সভাপতি, এবং আমার ক্লাবের ছেলে আমাদের বিপুল অধিকারী, ও হচ্ছে সহসভাপতি।
এই পুজোতে সব মহিলা ভিত্তিক, সব মেয়েরা মেয়েরাই কি চাঁদা তুলতে যাওয়া, হই হই করে কাটানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদমই। যেহেতু এবছর আমাদের পুজোর থিমও নয় সামান্য নারী অনন্য, তো সেক্ষেত্রে আমাদের পুজোর যারা কর্মকর্তারা রয়েছেন তারাও এই পুজোর বেশিরভাগ দায়িত্বটাই এই বছর মেয়েদেরই অর্পণ করেছেন।
নেওয়া হয়েছে,
চাঁদা খাতা থেকে আমরা যেমন এই পুরো টিমটাই রয়েছে, আমরা এবার চাঁদা কাটছি এবং যে পুজোর উদ্বোধনের দিন থেকে পুজো দশমী অবধি নানা রকমের আমাদের এখানে অনুষ্ঠান আছে, সেখানেও নারীরা সক্রিয় অংশগ্রহণ করবে।
আমরা চাঁদা কাটছি।
এবার মূলত থিমের উপর বেস করে এবং প্রত্যেকবারই আমাদের ক্লাবের যে মহিলা সদস্যরা থাকেন তারা প্রত্যেকবারই সক্রিয় অংশগ্রহণ করেন, তো এবারও সেটাই করা হচ্ছে।
কবে এখানে ভোগ হয় ঠাকুরের?
এখানে অষ্টমীর দিন ভোগ হয়, আর দশমীর দিনও খুব বড় করে ভোগ হয়। আর
দর্শক বন্ধুদের কি বলবেন পুজো দেখতে আসার ব্যাপারে?
পুজোতে সবাই আসে দেখতে, সবাই আসবে সেরকম। এবং এছাড়া এবছর আমাদের নতুন করে আমাদের ভাইয়েরা করেছে, সবার জন্য গেস্ট কার্ড দিয়েছে, সেটা আমরাই গেস্ট কার্ডটা দিচ্ছি সবাইকে, গিয়ে দিয়ে দিয়ে আসছি বাড়ি বাড়ি, ভোগের কার্ড দিচ্ছে এবং সবার জন্য আমরা নিজেরাই যেমন তিনশো কার্ড বিলি করছি।
সাতটায় বলেছি আসতে।
নেতাজি তরুণ সংঘ, নেতাজি তরুণ সংঘ।